পেশি শক্তি নয়, আদর্শের লড়াইয়ে চরিত্র এবং মাধুর্য দিয়ে আমরা বাংলাদেশকে গড়ে তুলি। বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক শীর্ষ নেতৃবৃন্দের বড় অংশকে প্রার্থী করেছে জামায়াত ইসলামী। ছাত্র শিবিরের সভাপতি কিংবা সেক্রেটারি জেনারেল ছিলেন এমন ১৬ জন নেতাকে সরাসরি জামায়াতের মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া শিবিরের সাবেক আরও দুই সভাপতি ভিন্ন দল থেকে নির্বাচন করলেও তারাও জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্যের প্রার্থী। সব মিলিয়ে শিবিরের সাবেক ১৮ জন শীর্ষ নেতা এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ১৯৮৬ ও ৮৭ সালে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বর্তমানে তিনি জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির। এবারের নির্বাচনে তিনি কুমিল্লা ১১ আসনে প্রার্থী হয়েছেন। ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ রকিবুল ইসলাম খান সিরাজগঞ্জ ৪ আসনে জামায়াতের প্রার্থী। ঢাকা ১২ সংসদীয় আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ সাইফুল আলম। তিনি ১৯৮৩ সালে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। ময়মনসিংহ ৫ আসনে জামায়াত মনোনয়ন দিয়েছে মোহাম্মদ মতিউর রহমান আকন্দকে। তিনি ১৯৯৮ ও ৯৯ সালে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। তিনি ২০০১ ও ২০০২ সালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। অন্যদিকে ঠাকুরগাঁও ১ আসনে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপরীতে জামায়াত প্রার্থী করেছে ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনকে। তিনি ২০১২ ও ২০১৩ সালে শিবিরের সভাপতি ছিলেন। সুনামগঞ্জ ২ আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ শিশির মনির। তিনি ২০০৯ সালে শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন। সিলেট ৬ আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি ২০০৪ ও ২০০৫ সালে শিবিরের সভাপতি ছিলেন। এছাড়া ২০০৬ ও ২০০৭ সালে শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকা মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদকে পটুয়াখালী ২ আসনে প্রার্থী করেছে জামায়াত। ফেনী ৩ আসনে BNP র ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর বিপরীতে জামায়াত প্রার্থী করেছে শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ ফখরুদ্দিনকে। তিনি ২০১১ সালে শিবিরের সভাপতি ছিলেন। ১৯৮২ সালে শিবিরের সভাপতি ছিলেন আহমদ আব্দুল কাদের। সে বছরই তিনি সংগঠন থেকে পদত্যাগ করেন। বর্তমানে তিনি খেলাফত মজলিসের মহাসচিব। এবার নির্বাচনে তিনি হবিগঞ্জ ৪ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া লক্ষ্মীপুর ৩ আসনে BNP র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বিপরীতে জামায়াত প্রার্থী করেছে সাবেক shibir সভাপতি মোহাম্মদ রেজাউল করিমকে। ঢাকা ১ আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলামও শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল। অন্যদিকে ২০০৩ সালে শিবিরের সভাপতি থাকা মুজিবুর রহমান মঞ্জু ২০২০ সালে এবি পার্টি প্রতিষ্ঠা করেন। এবার নির্বাচনে তিনি ফেনী ২ আসনে প্রার্থী হয়েছেন। এছাড়া শিবিরের সাবেক সভাপতিদের মধ্যে শেরপুর ১ আসনে রাশেদুল ইসলাম, গাজীপুর ৪ আসনে সালাউদ্দিন আইয়ুবী, কুমিল্লা ৫ আসনে মোবারক হোসাইন এবং কুমিল্লা ১০ আসনে মোহাম্মদ ইয়াসিন আরাফাতকে প্রার্থী করেছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীর এবারের প্রার্থী তালিকার প্রায় ৮০%ই নতুন মুখ, যাদের বড় একটি অংশ আগে কখনোই জাতীয় নির্বাচনে অংশ নেয়নি। অতীতে জামায়াতে প্রবীণ নেতৃত্বের আধিপত্য থাকলেও এবার প্রার্থী তালিকায় ভিন্ন চিত্র দেখা যাচ্ছে।